সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন পর্যন্ত এই সংখ্যা পদ্ধতি অধ্যায়ের মোট 18টি ভিডিও আমি দিয়েছি। তো এই 18টি পর্বের মধ্যে আমি আলোচনা করেছি যে কিভাবে সংখ্যা পদ্ধতির যে চারটি সংখ্যা পদ্ধতি রয়েছে, এই চারটি সংখ্যা পদ্ধতির একটা থেকে আরেকটাতে কীভাবে রূপান্তর করতে হয়, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল, অক্টাল থেকে দশমিক, এ ধরনের এই চারটা যে একে অপরের যে রূপান্তরটা, এই রূপান্তরটা আমি তিনটি রূপান্তরে বিভক্ত করেছি। এক নম্বর রূপান্তরে আলোচনা করা হয়েছিল কিভাবে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে আদার্স সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। আদার্স সংখ্যা পদ্ধতি বলতে বোঝানো হচ্ছে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল, অর্থাৎ ডেসিমেল অথবা দশমিক ছাড়া বাকি যে তিনটে সংখ্যা পদ্ধতি আছে এটাকে আমি আদার্স বলে আখ্যায়িত করেছি। তো এইভাবে করলে হয় কি, রূপান্তরের ক্ষেত্রে কোন ক্ষেত্রে কোন সূত্রটা বসবে এটা বোঝাটা খুব ইজি হয়ে যায়। তো এই যে রূপান্তরগুলো আছে, এই রূপান্তরগুলো যদি আপনি ভালোভাবে না জানেন তাহলে সৃজনশীলের উত্তর করতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না যে কিভাবে কোন জায়গাতে কোন সূত্রটা বসাতে হবে, এটা আপনার প্যাচ লেগে যাবে। তো এই প্যাচ লাগানোটা সারানোর জন্যই মূলত এই কাজটা করা। তো দেখুন, আমি কিছু প্রবলেম এখানে লিখে রেখেছি, চারটা প্রবলেম। তো চারটা প্রবলেম হলে প্রথম যে প্রবলেমটা রয়েছে এটি দেখুন, রয়েছে কি দশমিক বা ডেসিমেল, ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে দুই বাইনারি মানে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তো হুট করে যখন আপনি চোখের সামনে এগুলো দেখবেন তখন কিন্তু আপনার একটা প্যাচ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি এটা দেখার পর আমাকে ফেলাতে হবে যে এটা কোন রূপান্তরে পড়ে। তো এটা আমার রূপান্তর একে পড়ে, কেন? কারণ রূপান্তর একে আলোচনা করা হয়েছে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কীভাবে আদার্সে রূপান্তর করা যায়। তো এটা যেহেতু দশমিক আর এগুলো এটা হচ্ছে আদার্স, এখানে 2 থাক, 8 থাক অথবা 16 থাক, যে বেজে থাক না কেন এই তিনটা বেজের মধ্যে যে কোনো বেজে থাকলে একই নিয়ম ফলো করতে হবে। তো এটার নিয়মটা হচ্ছে রূপান্তর এক দশমিক থেকে আদার্সে রূপান্তর। এটাকে যেভাবে রূপান্তর করতে হয় সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন, অথবা আমার প্লে লিস্টে গিয়ে আপনারা hsc নামে একটা প্লে লিস্ট করা আছে, এখানে সবগুলো ভিডিও পর্ব অনুযায়ী দেখতে পারবেন সিরিয়াল বাই। তো এটা আমি ডেসক্রিপশন বক্সে রূপান্তর এক নামে আমি দিয়ে রাখবো। এবার দেখুন দ্বিতীয় যে সমস্যাটি রয়েছে, এখানে বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তো বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে গেলে হুট করে আপনি যদি মনে করার চেষ্টা করেন তখন কিন্তু একটা প্যাচ লাগার সম্ভাবনা আছে। তো এটা কোন রূপান্তরে পড়ে এটা যদি আপনি ভালোভাবে আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনার জন্য এটা খুবই সুবিধা হবে।
এটা যেহেতু এর ভেতরে কোনোটাই দশমিক না, তাহলে এটা আদার্স টু আদার্সের নিয়মে পড়বে। কারণ আদার্স বলতে বোঝানো হয় 2 8 16 বেস, এখানেও কি 2 8 16 বেস, তাহলে দুটোই কি আদার্স টু আদার্স। যখনই দেখবেন যে দশমিক থাকবে না, বুঝবেন ওরা আদার্স টু আদার্সের মধ্যে পড়বে, মানে ডেসিমেল সংখ্যা পদ্ধতি থাকবে না। সেক্ষেত্রে আমরা বুঝে যাবো এটা আদার্স টু আদার্স। তাহলে আদার্স টু আদার্স আমি রূপান্তর 3-এ আলোচনা করেছি। তো আদার্স টু আদার্সের সমাধান কিভাবে করতে হয় এটার আমি লিঙ্ক দিয়ে রাখবো, এটার নাম দিয়ে রাখবো রূপান্তর 3। এটা আপনারা দেখে নিলে এই সমাধানটা করতে পারবেন। তারপরে ওই সমাধান মানে ওই ভিডিওটা দেখে এসে যদি এই সমাধানগুলো করতে পারেন তাহলে বুঝবেন আপনি এই সংখ্যা পদ্ধতিটা বুঝতে পেরেছেন। এবার তৃতীয় যে সমস্যা রয়েছে এখানে দেখুন, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে কি দশমিকে রূপান্তর করতে বলেছে। তাহলে হেক্সাডেসিমেল বলতে আদার্স বোঝানো হবে, আর এর দশমিককে দশমিকে নাম দেওয়া হয়েছে। তাহলে আদার্স থেকে দশমিকে রূপান্তর, তো আদার্স থেকে দশমিকে রূপান্তরকে আমি রূপান্তর 2 নাম দিয়েছি। তো এইটা যারা সমাধান করতে পারবেন না তাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে রাখবো রূপান্তর 2, এটা আপনারা দেখে নেবেন, তাহলে এটা সমাধান খুব সহজে করতে পারবেন। আর এখানে দেখুন লাস্ট একটা রয়েছে, এটা হচ্ছে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর। তাহলে অক্টাল থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করতে হয় সেটা হচ্ছে, এটাও কি এর ভেতরে কোনোটাই কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতি না, তাহলে বুঝতে হবে এটা আদার্স টু আদার্সের রূপান্তর। তাহলে আদার্স টু আদার্স আমি রূপান্তর 3 আলোচনা করেছি। তো এরকম যখন আপনি কোনো রূপান্তর দেখে বুঝতে পারবেন যে এটা কোন রূপান্তরে পড়ছে, তাহলে কিন্তু আপনার জন্য এটা আইডেন্টিফাইটা অনেক ক্লিয়ার হবে। তো এই রূপান্তর আমি যেটা বলতেছি others to others, decimal to others, others to decimal, এগুলো কিন্তু কোনো বইয়ে লেখা নেই। হ্যাঁ, এটা আমি আমার নোটসে এগুলো লিখে রেখেছি। নোটস এভাবে করার কারণে আমার বুঝতে সুবিধা হয়েছে। আমি চাই এটা আপনারাও সহজভাবে বোঝুন, আপনাদেরও ভালোভাবে মনে থাকে। আমার মনে থেকেছে, আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও এই রুলসটা ভালো লাগবে। আমার এই ভিডিওগুলো আমি এই তিনটা রূপান্তরের ভিডিও আমি আমার যে ডিসক্রিপশন বক্স আছে ওখানে গিয়ে আপনারা চেক করলে পেয়ে যাবেন। আজকের এই ক্লাসে মূলত এগুলো নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম, যে মূলত যেহেতু রূপান্তরটা আমি শেষ করে ফেলেছি, তাহলে এই রূপান্তরে সব কিছু যেন আপনাদের আয়ত্তে আসে। তবে নেক্সট ভিডিওতে বাইনারি যোগ বিয়োগ এগুলো নিয়ে আলোচনা করব। বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং ডেসিমেল, এই চারটা জিনিসের যোগ বিয়োগ নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আমি সিরিয়াল ওয়াইজ আলোচনা করব। আপনাদের মধ্যে যারা ict-তে এই সংখ্যা পদ্ধতি অধ্যায়ে দুর্বল, আমি আশা করি আপনি যদি আমার ভিডিও প্রতিটি ভিডিও সিরিয়াল অনুযায়ী দেখেন, আপনার আর কারো কাছে যেতে হবে না। আপনি সব ভিডিওই মানে সব রূপান্তরগুলো বা এই বাইনারি মানে হচ্ছে এই সংখ্যা পদ্ধতি অধ্যায়ের সকল সৃজনশীল আপনি করতে পারবেন। কারণ আমি এগুলো পড়ানোর পরেই থেমে থাকবো না। আপনাদের যে সৃজনশীলগুলো আছে, সৃজনশীল কীভাবে করতে হয় এটারও কিন্তু আমি সিরিয়াল ওয়াইজে ভিডিও দিয়ে দেবো। আপনারা ধৈর্য ধরে আমার পাশে থাকবেন, তাহলে এই সংখ্যা পদ্ধতি অধ্যায় নিয়ে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, আমি কথা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।